কোথাও কোনো পাইলট নেই, নেই সেনার ঝাঁক, কিন্তু তবুও আকাশে ঘুরছে নিঃশব্দ ঘাতক। কেবল একটি বোতামের চাপে ধ্বংস হয়ে যাচ্ছে কোটি টাকার ট্যাঙ্ক, শত্রুর ঘাঁটি কিংবা পুরো রাডার সিস্টেম। যুদ্ধের সংজ্ঞা বদলে যাচ্ছে এবং সেই পরিবর্তনের কেন্দ্রে রয়েছে একটাই নাম, ড্রোন। আপনি যে মুহূর্তে ঘুমিয়ে ঠিক তখনই শত্রুর ঘুম ভাঙিয়ে দিচ্ছে এআই চালিত জিপিএস নির্ভর নিখুঁত নিশানার একদল উড়ন্ত খুনি। এটি আর ভবিষ্যতের কোনো কল্পনা নয়, এটা এখনকার বাস্তবতা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইরান-ইসরায়েল সংঘাত, সিরিয়া গাজা, সব জায়গাতেই যুদ্ধের ভাষা এখন পাল্টে গেছে, কারণ আকাশে এসেছে ড্রোনের দখল। দু হাজার বাইশ সালের শুরুর দিকে যখন রাশিয়া ইউক্রেনের উপর পূর্ণমাত্রায় আগ্রাসন চালায়, তখন বিশ্বের সামরিক বিশ্লেষকরা ভেবেছিলেন এই হবে এক ধ্বংসাত্মক ট্যাঙ্ক বনাম ট্যাঙ্কের লড়াই। কিন্তু বাস্তবে যুদ্ধের মাঠে সবচেয়ে আলোচিত অস্ত্র হয়ে ওঠে আকাশের এক নীরব ঘাতক ড্রোন। তুরস্কের Bayraktar TB two, রাশিয়ার ল্যান্সেট থ্রি বা ইরানের Shahed one three six, এসব ড্রোন শুধু যুদ্ধের রূপই বদলায়নি, বরং প্রমাণ করেছে সামান্য প্রযুক্তি দিয়েই কিভাবে গড়ানো যায় এক বিশাল যুদ্ধের মোড়। কেবল নজরদারি নয়, আক্রমণ, আত্মঘাতী মিশন, শত্রুর ট্যাঙ্ক ধ্বংস, রাডার ব্লক, সবই এখন সম্ভব ড্রোন দিয়ে। চলুন একবার দেখি এইসব ভয়ঙ্কর ড্রোনদের, যারা আধুনিক যুদ্ধের ময়দানে রীতিমতো বিপ্লব ঘটিয়েছে এবং একুশ শতাব্দীর যুগ শৈলীতে এনেছে বিপ্লব। এক নম্বরে আছে Bayraktar T B two. Bayraktar T B two হল তুরস্কের প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান বায়রাক্তার টেকনোলজিস এর তৈরি একটি মাঝারি উচ্চতায় দীর্ঘক্ষণ উড়তে সক্ষম সশস্ত্র ড্রোন। এটি চব্বিশ ঘন্টার বেশি সময় আকাশে থাকতে পারে এবং সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এর সর্বোচ্চ অপারেশনাল রেঞ্জ একশো পঞ্চাশ কিলোমিটার এবং এটি পঞ্চান্ন কেজি পর্যন্ত অস্ত্র বহন করতে পারে। এতে রয়েছে উন্নত E O by I R camera, laser designation এবং সুনির্দিষ্ট মিসাইল গাইডিং ব্যবস্থা। এটি সাধারণত M A M L O M A M C guided munition ব্যবহার করে। এই ড্রোনে ব্যবহার করা হয় Rotax nine one two engine, যা এটিকে নীরব ও নিরবিচ্ছিন্নভাবে দীর্ঘ সময় উড়তে সাহায্য করে।
এছাড়া এতে রয়েছে স্বয়ংক্রিয় টেক অফ ও ল্যান্ডিং সিস্টেম এবং উন্নত ফ্লাইট কন্ট্রোল সিস্টেম। এটি সম্পূর্ণরূপে স্যাটেলাইট বা লাইন অফ সাইটের মাধ্যমে নিয়ন্ত্রিত হতে পারে। Bayraktar TB two প্রথম আলোচনায় আসে সিরিয়া ও লিবিয়ায় ব্যবহারের সময়। তবে দু হাজার বিশ সালে আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধ এবং দু হাজার বাইশ সালের রাশিয়া ইউক্রেন সংঘাতে এটি তার সর্বোচ্চ কার্যকারিতা প্রমাণ করে। ইউক্রেন এই ড্রোনের মাধ্যমে শতাধিক রুশ ট্যাঙ্ক, কমান্ড ভেহিকল এবং সরবরাহ কাফেলা ধ্বংস করেছে। ইউক্রেনের জনগণের তহবিল সংগ্রহে এই ড্রোন কেনার জন্য ক্যাম্পেইন পর্যন্ত চালানো হয়। বর্তমানে Poland, Qatar, Azerbaijan, Libya, Pakistan, Ukraine সহ বিশটিরও বেশি দেশ এই ড্রোন ব্যবহার করছে। Bayraktar TB two এখন শুধু একটি ড্রোন নয়, বরং প্রযুক্তি নির্ভর আধুনিক যুদ্ধ শক্তির প্রতীক হয়ে উঠেছে। দুই নম্বরে আছে Shahed one three six. Shahed one three six হল ইরানের ইরান এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিয়াল কোম্পানির তৈরি একটি আত্মঘাতী ড্রোন, যা কামিকাজে ইউএভি নামে পরিচিত। এটি তৈরি করেছে এইচইএসএ এবং ডিজাইন করেছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। এই ড্রোনের ডিজাইন অত্যন্ত সিম্পল এবং এর লক্ষ্য হল একমুখী মিশনে নির্দিষ্ট টার্গেট ধ্বংস করা। শাহেদ ওয়ান থ্রি সিক্স একটি ত্রিভুজাকার উইং ডিজাইনযুক্ত ড্রোন, যার পেছনে পুশার প্রোপেলার রয়েছে। এটি জিপিএস নির্ভর এবং একবার টার্গেট লক করার পর নিজেই উড়ে গিয়ে আত্মবিস্ফোরণের মাধ্যমে আঘাত হানে। এর ফ্লাইট রেঞ্জ প্রায় দু হাজার কিলোমিটার এবং এটি তিরিশ থেকে পঞ্চাশ কেজির মতো বিস্ফোরক বহন করতে সক্ষম। শাহেদ ওয়ান থ্রি সিক্স সাধারণত একটি লঞ্চ র্যাম্প থেকে রকেট বুস্টারের মাধ্যমে ছোড়া হয়। এই ড্রোনের মূল বৈশিষ্ট্য হল এর স্বল্প মূল্য এবং গণহারে উৎপাদনের সক্ষমতা। এর কাঠামোতে কাঠ ও সাধারণ উপকরণ ব্যবহার করে সস্তায় তৈরি করা হয়। ফলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় এটিকে ব্যাপকভাবে ব্যবহার করে। এই ড্রোন ইউক্রেনের শহর, বিদ্যুৎ কেন্দ্র, সামরিক ঘাঁটি ও রেলপথে ভয়াবহ আঘাত হানে এবং দীর্ঘ সময় ধরে আকাশে শব্দ করে ঘোরার কারণে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। ইসরায়েল, সৌদি আরব এবং মার্কিন যুক্তরাষ্ট্র বরাবর অভিযোগ করেছে যে ইরান এই ড্রোন ইয়েমেনের হুতি বিদ্রোহী, সিরিয়া ও লেবাননে হিজবুল্লাহর কাছে সরবরাহ করেছে। সাম্প্রতিক মধ্যপ্রাচ্যের সংঘাতগুলোতেও এই ড্রোন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তিন নম্বরে আছে সুইচ ব্লেড থ্রি হান্ড্রেড এবং six hundred. Switchblade drone দুটি তৈরি করেছে আমেরিকান কোম্পানি অ্যারোভিরনমেন্ট আইএনসি।
এই সিরিজে রয়েছে দুটি ভ্যারিয়েন্ট, সুইচব্লেড থ্রি হান্ড্রেড এবং সুইচব্লেড সিক্স হান্ড্রেড। প্রথমটি হালকা ও স্বল্প পাল্লার, যা মূলত পদাতিক সৈন্যদের জন্য ব্যবহার উপযোগী। অন্যটি অপেক্ষাকৃত ভারী ও ট্যাঙ্ক বা সাঁজোয়া যান ধ্বংসে সক্ষম। সুইচব্লেড থ্রি হান্ড্রেড প্রায় পনেরো মিনিট পর্যন্ত উড়তে পারে এবং এক ব্যাকপ্যাকে বহনযোগ্য। এটি সেনারা দ্রুত স্থলক্ষেত্রে ব্যবহার করতে পারে এবং এর ওয়েব অফ কমান্ড থাকায় মাঝপথে মিশন বাতিলও করা যায়। সুইচব্লেড সিক্স হান্ড্রেডের পাল্লা চল্লিশ কিলোমিটার পর্যন্ত এবং এটি জেভিলাইনের মতো ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষমতা রাখে। এই ড্রোনগুলো ইউক্রেন যুদ্ধের সময় যুক্তরাষ্ট্র সরবরাহ করে, যেখানে এগুলো রাশিয়ার কামান, ট্যাঙ্ক ও সেনাঘাঁটি ধ্বংসে ব্যবহৃত হয়েছে। এগুলোর একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল হালকা ও চালানো সহজ হওয়ায় এগুলো মাটির খুব কাছ থেকে লঞ্চ করে খুব কম সময়ে নিশানা ধরতে পারে। চার নম্বরে আছে ল্যান্সেট থ্রি। জালা অ্যারোগ্রুপ কর্তৃক নির্মিত ল্যান্সেট থ্রি একটি লোটেরিং মিউনেশন বা আত্মঘাতী ড্রোন, যা দু হাজার উনিশ সালের দিকে রাশিয়ার সামরিক বাহিনীর হাতে আসে। ল্যান্সেট থ্রি বিভিন্ন ধরনের ওয়ারহেড বহন করতে পারে এবং ইলেকট্রো অপটিক্যাল ও ইনফ্রারেড গাইডেন্স সিস্টেম ব্যবহার করে সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। ড্রোনটির ওজন প্রায় বারো কেজি এবং এটি প্রায় চল্লিশ মিনিট পর্যন্ত আকাশে ভেসে থাকতে পারে। ইউক্রেন যুদ্ধে রুশ বাহিনী এই ড্রোন ব্যবহার করে ইউক্রেনীয় কামান, সাঁজোয়া যান ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে। এর বৈশিষ্ট্য হল এটি অপারেশনাল রেঞ্জে প্রবেশ করে আঘাত হানার আগে কিছুক্ষণের জন্য টার্গেট পর্যবেক্ষণ করতে পারে, যা রিয়েল টাইম সিদ্ধান্ত গ্রহণে সহায়ক। নম্বর পাঁচে আছে M Q nine Reaper. General Atomic Aeronautical সিস্টেমসের তৈরি এম কিউ নাইন রেপার একটি অত্যন্ত শক্তিশালী মেলে ড্রোন। এটি মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী ও সিআইএ ব্যবহার করে আসছে দীর্ঘদিন ধরে। ড্রোনটি প্রায় চোদ্দ ঘন্টা পর্যন্ত ফ্লাইটে থাকতে পারে এবং এতে হেলফায়ার, জিবিইউ টুয়েলভ এবং অন্যান্য স্মার্ট বোমা বহনযোগ্য। এর উড়াল উচ্চতা প্রায় পঞ্চাশ হাজার ফুট এবং এটি গ্রাউন্ড কন্ট্রোল স্টেশন থেকে বা স্যাটেলাইট সংযোগে পরিচালিত হতে পারে। আফগানিস্তান, ইরাক, সিরিয়া, ইয়েমেন ও সাম্প্রতিক সময়ে ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রেও এটি নজরদারি ও তথ্য সংগ্রহে ব্যবহৃত হয়েছে। এম কিউ নাইন রেপার এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে কার্যকর এবং প্রাণঘাতী সশস্ত্র ড্রোনগুলোর মধ্যে অন্যতম হিসেবে বিবেচিত।
ড্রোন যুদ্ধের সংজ্ঞা বদলে দিয়েছে। সস্তা, কার্যকর, দূর থেকে নিয়ন্ত্রণযোগ্য এই অস্ত্রগুলো এখন আর ভবিষ্যতের প্রযুক্তি নয়, বরং বর্তমানের রিয়ালিটি। প্রতিটি যুদ্ধেই এখন কে কতটা ড্রোন ব্যবহার করতে পারছে সেটাই নির্ধারণ করছে কৌশলগত সাফল্য। যারা প্রযুক্তি নির্ভর যুদ্ধ কৌশলে এগিয়ে, তারাই যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারছে নীরব নির্ভুল আকাশ থেকে। প্রিয় দর্শক, তাই সাবধান, সজাগ আর প্রস্তুত হন, কারণ পরবর্তী যুদ্ধটা হয়তো আর ট্যাঙ্ক বা যুদ্ধবিমান নয়, হবে একদল নিঃশব্দ ঘাতক ড্রোনের সাথে, যাদের চোখে ক্যামেরা, মাথায় এআই আর নিশানায় আপনি। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।